2024 টি20 ওয়ার্ল্ড কাপের সুপার আটে সাউথ আফ্রিকা কিন্তু 18 রানে হারিয়েছে আমেরিকাকে। আমেরিকা যে হারবে সেটা সকলেরই জানা ছিল, কিন্তু 80 রানের ইনিংস খেলেছিল অ্যান্দ্রে গ্যাস অপ্রতিরোধ্য এবং কাগিসো রাবাদা লাস্টে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে, না হলে ম্যাচ হেরে যেত সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকাকে ম্যাচ জিততে সাহায্য করেছে। আজকে সকালের ম্যাচে ফিল সল্ট ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ম্যান অফ the match জিতেছে এবং 87 রানের ইনিংস খেলেছে 47 বলে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সবসময় বেশি ভালো খেলতে পছন্দ করে ফিল সল্ট। ফিল সল্ট সত্যি খুব ভালো খেলেছে। কালকে রয়েছে বাংলাদেশের ম্যাচ, কালকে রয়েছে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাচ। কালকে ব্যাটিংটা ভালো করতে হবে, বোলিংটা বাংলাদেশের ভালো হচ্ছে, বাট ব্যাটিংটা ভালো করতে হবে, তাহলে একটা ভালো কিছুর আশা করা যেতে পারে। কালকের ম্যাচ যদি হেরে যায় সেক্ষেত্রে বাংলাদেশের সেমিফাইনালে ওঠা চাপের হয়ে যাবে, তার কারণ পরে আফগানিস্তানের সাথে একটা ম্যাচ খেলতে হবে এবং পরপর 2 দিন ম্যাচ খেলতে হবে। একদিন অস্ট্রেলিয়ার সাথে খেলবে কালকে, পরশু দিন খেলবে ভারতের সাথে। এবং অস্ট্রেলিয়া এবং ভারতের সাথে জেতাটা অতটা সহজ হবে না। অস্ট্রেলিয়া কীরকম দল সেটা আমরা সকলেই জানি। Marcus Stoinis, Travis Head super ফর্মে রয়েছে, ওয়ার্নারও যে কোনো মুহূর্তে ফর্মে চলে আসতে পারে, অতটা সহজ হবে না। আর আজকে সকালে ওয়েস্ট ইন্ডিজের হয়ে রোমারিও শেফার্ড ম্যাচটা হারিয়েছে, পুরো একাই হারিয়েছে। ওই এক ওভারে 30 রান খেলো, ওইখানে ম্যাচটা হেরেছে। আর মানে ফিল সল্ট অপ্রতিরোধ্য ব্যাটিং করে দিয়েছে, অপ্রতিরোধ্য। ইংল্যান্ড বনাম ইন্ডিয়ার মধ্যে সেমিফাইনাল ম্যাচ হয় নাকি দেখতে হবে। তবে ইংল্যান্ডের প্রথম দুটো তিনটে উইকেট পড়ে গেলে চাপে পড়বেই পড়বে, তার কারণ ফিল সল্ট, বাটলার এরা ছাড়া পরে যারা খেলে হ্যারি ব্রুক বা জনি বেয়ারস্টো এরা অতটা ভালো খেলতে পারবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না। তবে তারপরও যদি খেলে দেয় সেটা আলাদা ব্যাপার। আর মাহমুদুল্লাহ কিন্তু রোজ ভালো ফিনিশ করতে পারবে না, সেই জন্য আগে থেকে রানটা তুলে রাখতে হবে। মাহমুদুল্লাহ ফিনিশিং না করতে পারলেও বল হাতে কিন্তু বল দিলে উইকেট নিতে পারে, একটা বা দুটো ডেলি উইকেট পেতে পারে যদি রোজ বল দেওয়া যায়। ভালোই বল করে, বাঁহাতি প্লেয়ারদের ক্ষেত্রে ভালোই বল করে মাহমুদুল্লাহ, তাকে ব্যবহার করা যেতে পারে। আর আফগানিস্তানের তো আজকে রাতে ম্যাচ রয়েছে ভারতের সাথে, কেমন খেলে সেটা দেখতে হবে। গুরবাজকে তাড়াতাড়ি আউট করতে হবে, তাহলে ভারত ভালো খেলবে। আর রাশিদ খানের বলটা একটু দেখে খেলতে হবে, তাহলে ভালো খেলবে ভারত, না হলে সমস্যায় পড়বে ভারত। আর আকশদীপ সিংও রয়েছে ভারতের, আকশদীপ সিং রয়েছে, বুমরা রয়েছে, হার্দিক পান্ডিয়া বলও করবে ব্যাটও করবে, শিবম দুবেও রয়েছে, বাট শিবম দুবে কাজের কাজ হবে বলে কিছু মনে হয় না, ফালতু, মানে শিবম দুবেকে অত ভালো লাগে না। সঞ্জু স্যামসন সুযোগ পাবে না, কুলদীপ যাদব হয়তো সুযোগ পেতে পারে, জসপ্রীত বুমরা আশা করছি ভালো বল করবে, উইকেট না পেলেও রানটা অন্তত কম দেবে, ভালো ইয়র্কার ফিয়র্কার আমরা দেখতে পাবো। এর জন্য এক্সপিরিয়েন্স প্লেয়ার দরকার হয়। এক্সপিরিয়েন্স প্লেয়ার বলে কিন্তু রাবাদা গতকালকে ম্যাচ জিততে সাহায্য করেছিল সাউথ আফ্রিকাকে, না হলে সাউথ আফ্রিকা ম্যাচটা ওইখানে হেরে যেত, আরামসে হারতো, মানে নিশ্চিত হার ছিল কপালে। ওই জন্য এক্সপিরিয়েন্স কাজে দেয়, সাকিবের এক্সপিরিয়েন্স যেরকম কাজে দেয়, রাশিদ খান, ফাজিল ফারুকি দুজন একেবারে দুর্ধর্ষ ফর্মে রয়েছে এইবারের বিশ্বকাপে, একেবারে দারুণ। যে ফাজিল ফারুকি আইপিএলে একটা ম্যাচও খেলার সুযোগ পায়নি, এখানে এসে কিন্তু ভালো খেলে দিয়েছে। রাশিদ খান সুযোগ পেয়েছিল, রাশিদ খানের ব্যাপারটা আলাদা। রাশিদ খান যেরকম লেভেলের প্লেয়ার, সে আবার সুযোগ পাবে না এটা কখনো হয় না, সেই জন্যই সুযোগ পেয়েছিল। আর ভারতীয় দল তো ভালো খেলেছে। ভারতীয় দলের আজকে ম্যাচ রয়েছে, আবার শনিবার দিনকে ম্যাচ রয়েছে। শনিবার দিনকে রয়েছে বাংলাদেশের সাথে, ওই ম্যাচটাও গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। দুটো ম্যাচ যদি জিতে যায় সেমিফাইনাল নিশ্চিত এই ভারতের। যেই দুটো ম্যাচ জিতবে তিনটের মধ্যে, সেই কিন্তু সেমিফাইনালে চলে গেল বলতে গেলে। আর একটা ম্যাচ হারলেও অসুবিধা কিছু হবে না, কিন্তু জিততেই হবে আর কি। মানে আর যদি প্রথম ম্যাচটা হারে, পরের দুটো জিততেই হবে। মানে তিনটের মধ্যে দুটো জেতা অন্তত বাধ্যতামূলক, নাহলে হবে না। এই দুটো না জিতলে একেবারে গেল। দুটো জিততেই হবে, দুটো একদম না জিতলে হয়ে গেল। এবার দুটো জেতা লাগবেই। আর ভারতীয় দল ভালো খেলুক, আশা করি জিতবে ভারত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কালকে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাচটা দেখার জন্য অনেকে অতি আগ্রহে অপেক্ষা করছে। অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের মধ্যে টি-20 ক্রিকেটে আবার রেকর্ডের দিক থেকে কিন্তু আবার একটু সামান্য এগিয়ে অস্ট্রেলিয়া। 10টার মধ্যে 6টা জিতেছে অস্ট্রেলিয়া, 4খানা জিতেছে বাংলাদেশ। এই বাংলাদেশ যে জিতেছে চারটে, এর মধ্যে বোধহয় চারটে মনে হয় ওয়ার্ল্ড কাপের বাইরে, মানে এমনি সিরিজের ম্যাচে জিতেছে এবং ওইগুলো সব মানে মিরপুরের মাটিতে জিতেছে, মানে নিজেদের ঘরের মাটিতে জিতেছে। বাইরে অস্ট্রেলিয়াকে হারাতে পারবে না বলে আমার মনে হচ্ছে বাংলাদেশ। কালকে তো প্রথমে ব্যাট পেলো অস্ট্রেলিয়া, একটা বড় রান করে দিল, সেই রান চেজই করতে পারলো না। সেরকমই হবে, তার কারণ বাংলাদেশ বেশি রান চেজও করতে পারে না, খুব বেশি রান একটু কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে খেলতে পারে না। বাজে বোলিংয়ের এগেনস্টে তাদের ব্যাটাররা খেলতে পারে না, আর বড় বোলারদের মুখোমুখি কী করে হবে? তার থেকে রাশিদ খান বরঞ্চ তাও চেষ্টা করে, মানে রাশিদ খান আফগানিস্তান, রাশিদ খানের আফগানিস্তান তাও চেষ্টা করে ভালো খেলার, একটা চমক দেখায়। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপও চমক দেখিয়েছিল, বাট বাংলাদেশ সেইভাবে চমকও দেখাতে পারে না। এই জন্য আফগানিস্তান ট্রল হয় না। আফগানিস্তান হেরে গেলেও তাদের পাশে থাকে, বাংলাদেশ ট্রল হয় এই কারণে, খারাপ খেলে তাই। তবে এইবার ভালো খেলতে পেরেছে একমাত্র বোলিংয়ের জন্য। বোলিং যদি ভালো না হতো কখনোই ভালো খেলতে পারতো না। এবার বোলিংটা যেহেতু ভালো করেছে, এই জন্যই ভালো খেলেছে। সত্যি খুব ভালো খেলেছে। গুলবাদিন নাইব একটা ম্যাচে 36 বলে 49 রান করে ম্যাচটা জিতিয়েছিল। ওই ম্যাচ হেরে যাচ্ছিলো আফগানিস্তান। মোহাম্মদ নবী ভারতের বিরুদ্ধে জ্বলে উঠতেই পারে, বলা যায় না। তবে গুরবাজ, ইব্রাহিম জাদরান এরা টিকতে পারবে না। অর্শদীপ সিং, বুমরা এরা প্রথম দিকে যখন বল করবে এদের বলে আউট হবেই হবে। আর আজকে সিরাজের পরিবর্তে কুলদীপ যাদব হয়তো খেলতে পারে। আর ওয়েস্ট ইন্ডিজ আজকে জেতা ম্যাচ হারলেও নিকোলাস পুরান খেলতে পারলো না, তাই নিকোলাস পুরান না খেলতে পারলে চাপ হয়ে যায়। এস রাদারফোর্ড রোজ রোজ তো খেলবে না, তাও আজকে চেষ্টা করেছিল শেষ দিকে খেলার। রাসেল আবার আউট হয়ে গেছিলো। অ্যান্ড্রে রাসেল রোজ রোজ খেলবে না, রাসেল সেরকম একটা খেলতে পারছে না, এর থেকে এস রাদারফোর্ড ভালো খেলছে। আর ওদিকে ব্রেন্ডন কিং চোট পেয়েছে, ওয়েস্ট ইন্ডিজের ব্রেন্ডন কিং। গুডাকেশ মোতি আজকে মার খেয়েছে, গুডাকেশ মোতি, অ্যাকিল হোসেন দুজনে আজকে মার খেয়েছে। ওয়েস্ট ইন্ডিজ দলটা আনপ্রেডিক্টেবল, মানে কখন কি করে বলা যায় না। এই চ্যাম্পিয়ন হয়ে গেল, আবার হয়তো চ্যাম্পিয়ন হতে পারলো না, জঘন্য পারফরমেন্স করলো। মানে তাদের কাছ থেকে খুব বেশি কিছু আশা করা যায় না, যে আশা অনেক কিছু, সেরকম কিচ্ছু নেই তাদের কাছ থেকে। ওই খেলার দরকার খেলে এরকম আর কি।
আর আজকের ম্যাচ কে জিতবে, কালকের ম্যাচ কে জিততে পারে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, ভিডিওর কমেন্ট বক্সে। আর কোন ম্যাচটা জমজমাটপূর্ণ হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার মুস্তাফিজুর রহমান আলাদাই বল করছে, ট্রেন্ট বোল্টও ভালো করছিল, বাট এইবার শেষ টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে চলেছে ট্রেন্ট বোল্ট, মানে খেলা হয়ে গেছে অলরেডি। কেন উইলিয়ামসন নিজের আর কি দল থেকে সরে যাচ্ছে, সে সরে যাওয়া আগেই উচিত ছিল, সরে যাচ্ছে, এটা একটা ভালো সিদ্ধান্ত। কুলদীপ যাদব, চাহাল এই দুজনকে একসাথে আমরা আর হয়তো দেখতে পাবো না, মানে একই দলে একাদশে খেলতে। এরা একজন সুযোগ পেলে একজন আর পাবে না, তার কারণ এখন যেহেতু ব্যাটিং বেশি খেলানো হয় এই জন্য। অর্শদীপ সিংও মনে হয় টুকটাক ব্যাটিং করতে পারে, আগে পারতো না, এখন একটু ব্যাটিংটা শিখেছে। বুমরাও টুকটাক একেবারে প্রথমে পারতো না, এখন একটু টুকটাক ব্যাটিংটা শিখেছে। বোলাররা ব্যাটিং করে দিলে অনেক সময় কিন্তু, সব সময় কিন্তু যে বোলাররা ব্যাটসম্যানরাই ম্যাচ জেতাবে এমন নাই, অনেক সময় বোলার একটা বোলার সেট হয়ে গেল, সে ম্যাচে বোলার যে সেট হয়ে গেল তাকে দিয়ে বেশি খেলাতে হবে, এটাই বোলারদের খেলা খেলিয়ে যেতে পারে। একদম ব্যাট না পারলে সমস্যা হয়ে যায়। অনেক সময় কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টেও কোয়ালিটি বোলিং খেলে দেয়, কোয়ালিটি বোলারদের বিরুদ্ধে কোয়ালিটি ব্যাটাররা ব্যাট।